দেখো আজকে কত সকালে চলে এসছে দুজন। আমার এখনো ঘরই ঝাড় দেওয়া হয়নি, তাই ওর পাপাকে বললাম দিয়ে দিতে। কটা? তিনটে। এ মা কেমন করে দিচ্ছ?
আরে একজন দিছে, আর একজন গুলটা দিছে,
নিয়ে যাও, আর দুটো নিয়ে যাও। খুলে দাও, হ্যাঁ খুলে দাও, লাগবে আবার। ওই দেখো দেখো দেখো, ওরে বাবারে। গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সোনামার আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ওরা সবাই তাড়াতাড়ি আসছে কেন কি জানি। এখন আমি গেটের সামনেই জল দিইনি, স্নানও করিনি, তাই চককে বললাম দিয়ে দিতে। দিয়ে দাও মা, খাইয়ে দাও, খাইয়ে দাও, কিচ্ছু কিচ্ছু হবে না, দাও দাও, এরম করে ধরো, এরম করে ধরো, ধরো ধরো, আর একটা হাতটা আগা, আহারে, ওই দেখো কিসের ভয় লাগলো বলো। যাও এবার যাও। এই যে মা এদিকে স্নান করে তিলক পরতে বসে গেছে। এই যে রান্না সব রেডি করে রেখেছি। এই যে বেগুন ভাজবো, আলু আর উচ্ছে ভাজবো, আর এগুলো দিয়ে রাতে হোয়াইট সস পাস্তা করব। আর এখানে যে মাছটা আছে, এই যে বরফ জমে গেছে, তাই এই যে জলে ভিজিয়ে রেখেছি। হুম মাছগুলোর মধ্যে বরফ জমে গেছিল, তাই একটু জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখলাম বরফটা ছেড়ে গেছে এখন, তাই একটু ভালো করে ধুয়ে আবার একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, নাহলে কেমন পাঞ্ছা লাগবে। এই যে এখন ফুচকা খাবো। মা মাছ ছিটে এসেছে। এই যে ফুচকা রান্না করব, মাছ ভাজা বসিয়েছি, এখন খেয়ে নিয়ে তারপর আবার মাছ ভাজা উল্টাবো। এই দেখো রান্না হয়ে গেছে। এই যে ওর পাপা তো বেগুন ভাজা খাই না জানো। এই যে এই যে এটা ননদ, এটাও ননদ, এটা বড় এটা ছোট। তো চল দেখো চকর আজকে শিং হয়েছে, শিং। দূরে যাও চকর, দূরে যাও।
এই যে এখন চলে এসেছি পাস্তা করতে। আর এই দেখো পিছন পিছন চকও চলে এসছে, দেখছো এই যে কিরকম শয়তানি করছে, আমি খেয়ালই করিনি। এই দেখো দেখো দেখো, এত পাজি না, ওই যে ভেঙিয়ে চলে গেল, দেখেছো?
হ্যাঁ।
হোমওয়ার্ক করো গিয়ে, আমি বানিয়ে নিয়ে আসছি। এই দেখো হোয়াইট সস পাস্তা রেডি। এটা ওর পাপার জন্য রেখে দিলাম, যখন আসবে তখন একটু গরম করে দেবো। এই দেখো ওর পাপা আসার সাথে সাথে চকো গিয়ে ওর পাপার সামনে বসে আছে। এখন কি কাজ করা যায় না যায় ওগুলো দেখবে। আমি আজকে বলেছিলাম কোনো খাবারটা না নিয়ে আসতে, তাও দেখো এই দেখো কাকলেট নিয়ে এসছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে।